ওই দেখো গাইস,
কিসে কেন রাখিস সাক্ষাৎ আলাদিন।
এখানে কিন্তু কোনো মানুষের আর বসবাস নেই। কি হলো বাবা, আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যখনই কোনো স্পেশাল জায়গায় যাই তখন আমরা এভাবে বলি না, একেবারে গিয়ে দেখাবো আমরা কোথায় গেছি। সো আজকে আমরা কিন্তু মানে দুজন বা তিনজন যাচ্ছি না, আমরা আজকে হোল ফ্যামিলি যাচ্ছি। দেখিয়ে দাও ওদেরকে।
সবাই হাই করো, সাথে আছে আমাদের তিওয়ারিদা, হাই করে দাও।
হাই।
ওকে, আজকে তিওয়ারিদাকে নিয়ে কিন্তু আমরা একটা লং জায়গায় যাচ্ছি।
ইয়েস, বহুদিন বাদ আমরা কবে গেছিলাম সেই মিনিট বাদ দিতে না, সবাই মিলে সাতজন মিলে, তো সেই মজাটা মানে মনে পড়ে যাচ্ছে।
Yes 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 yes. সো গাইস অ্যাকচুয়ালি কিন্তু আমরা এই যে ঘুরতে গেছি, এত সুন্দর যে এক্সপিরিয়েন্স করছি, এটা কিন্তু সম্পূর্ণ একটা প্যাকেজের ওপরে, ঠিক আছে? মানে ওখানে হলো অ্যাকচুয়ালি তিন দিন আর দু রাতের একটা ট্রিপ আছে। লোকনাথ ট্রাভেলস বলে যে সব থেকে ভালো ওখানকার একটা ট্রাভেল এজেন্সি রয়েছে, তাকে জাস্ট তোমরা শুধুমাত্র শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকা তোমরা জাস্ট পে করে দিলে ব্যাস, বাদ বাকি দায়িত্ব সব ওদের। ওদের ঘোরা, খাওয়া দাওয়া, টিফিন সব কিছু তোমরা কিন্তু এই ব্লগে দেখতে পারবে। আর আমি কিন্তু ডিটেলে বোঝানোর জন্য তিনটে ব্লগ দিলাম, যাতে প্রত্যেকটা দিনের ডিটেল জিনিসটা তোমরা দেখতে পারো যে আমরা কেমনভাবে ঘুরছি, কেমনভাবে এনজয় করছি। তো যদি তোমরা যেতে চাও, এই দেখো সামনেই কিন্তু সিজন আসছে, প্লাস এখনো তোমরা চাই Sundarban কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারো। মানে প্রকৃতি কেই না পছন্দ করে, তোমরা এটা বলো তো। তো যদি তোমাদের যেতে হয়, এখানে আমি নাম্বার দিয়ে দিলাম, কন্ট্যাক্ট ডিটেলস। এখানে দুটো নাম্বারে তোমরা বুক করতে পারবে। এক নাম্বার, প্রথম নাম্বারটা হলো সঞ্জীব দার। তো তোমরা যে কোনো নাম্বারে কল করো, কোনো অসুবিধা নেই। কল করে জাস্ট বলো যে আমরা তিথি তুষারের ভিডিও দেখে এসেছি, তাহলে তোমরা instant two fifty rupees discount পেয়ে যাবে। এটা আমি এখনই জাস্ট বলে দিলাম, ইন ডিটেল আমি বলবো নেক্সট ব্লগে আরো। আর ওখানে কি কি মানে তোমরা পাচ্ছ না পাচ্ছ, আমরা ডেলি ডেলি কি কি পাচ্ছ সেগুলো দেখার জন্য ব্লগগুলো দেখা, যদি তোমাদের তাড়াতাড়ি বেরোনোর প্ল্যান থাকে তাহলে এক্ষুনি কল করে নাও এই নাম্বারে। আর বুক।
সো গাইস, আমরা কোনো রকমে ডেস্টিনেশনে পৌঁছেছি। এবারে আমরা এখন উঠবো লঞ্চে। আমরা সবাই টায়ার্ড, মানে কেউ আর কথা বলতে পারছি না।
হ্যাঁ, মানে পুরো ডিটেলস আমি পরে জানাচ্ছি।
এখন আমরা যাব।
আজ তিওয়ারি দাও তো ছিল, আমাদের কতটা জার্নি করলাম, কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগলো।
ঠিক আছে ভাবি, চলো তাহলে এবার যাই, ওখানে দাঁড়িয়ে আছে আমাদের জন্য লঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কি হলো ভাই, তোমরা এখানে কি স্টার্ট করে দিলে?
খাবার
কি খাবার আছে এখন? ও এখানে আমাদের দেখো টিফিনটা চলে এসেছে।
এখানে আছে।
প্রথম welcome drinks তো তোমায় দেখালাম, তার সাথে আছে এখানে কি কচুরি না লুচি?
হ্যাঁ, I think এটা লুচি আছে, আলুর তরকারি আর আচ্ছা আচ্ছা
এটা রাধা বলবে, যাই হোক বিষয়টা আছে ভাজা। আর এইটা মানে আছে হলো কি তরকারি আর মিষ্টি।
হ্যাঁ,
স্টার্টিংটাই তো জমে গেল।
ইয়েস।
চলো বাবা, কেমন লাগছে খাওয়া দাওয়া বলো?
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
সো গাইস ফাইনালি আমরা এবার বোট থেকে নামলাম, বাট আমরা কোথায় যাচ্ছি বাবাই?
বাবা দেখে, বাবা এখানে আসো।
গোসাবায় চলে এসেছিলাম, তাই তো?
যখন আবার রবীন্দ্রনাথ বাংলা, হ্যামিল্টন সাহেবের বাংলা, দুটো বাংলা আছে না ওখানে।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা সব সবগুলো দেখবো এখন। তো চলো, তিথি আগে আগে হাঁটতে হাঁটতে যাচ্ছে। সো গাইস এটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, যেটা কিন্তু ওরা ঘুরিয়ে দেখাচ্ছে, আর এখন বন্ধ আছে। কি ভাল লাগছে না বল এই জায়গাটা বাবাই?
সেরা লাগছে,
হ্যাঁ পুকুরটাই বলছি, এই ফুলগুলো কি সুন্দর লাগছে এটার মধ্যে দিয়ে।
এটা আমাদের ওখানেও হয়।
আচ্ছা যেহেতু বন্ধ আছে তার কারণে মানে অত ভালোভাবে আমরা দেখতে পেলাম না ভেতর দিকটা, বাট বাইরে থেকে দেখে কিন্তু বেশ অন্যরকম লাগছে, তাই না বাবাই?
হ্যাঁ বেশ ভালো লাগছে কিন্তু, সেরা লাগছে।
ভালো লাগছে না? হুম, একবার দেখো বাবাই, আসো। ওয়াও, খুব সুন্দর লাগছে জায়গাটা। সো গাইস আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি একটা মার্কেটের মধ্যে দিয়ে।
প্রচুর রোদ, প্রচুর গরমের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ এবার আমরা কোথায় যাচ্ছি? যাই হোক ওরা বললো অন্য আরেকটা কি বাংলো আছে, দেখা যাক কোথায় যাই আমরা।
জানি না।
তিথির শরীরটা ভালো না, তাই জন্য বসে গেল বাবাই। আমি তাহলে ভিডিওটা করে আসি, টাটা। হ্যাঁ হুম, এখানে কত সুন্দর পার্কের মতো জায়গা করা আছে, আর ওখানে একটা বুদ্ধের মন্দির আছে, এখানে ঝর্ণা আছে, বাট এখন চলছে না ঝর্ণাটা। সো এটা হলো হ্যামিল্টন সাহেবের সঙ্গে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। যাই হোক এটা হচ্ছে আরেকটা বাংলো ওনাদের। রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করবে বলে এখানে একটা সত্যিকারের বাংলো বানিয়ে ফেলেছিল, যেটার নাম হলো বেকন বাংলো। এটা হচ্ছে সেই বেকন বাংলো। এটা হচ্ছে আরেকটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, দেখো কত সুন্দর, মানে এখানে আলাদাই একটা ফিল বা ভাইব পাওয়া যাচ্ছে। দীঘা সমুদ্র এগুলো অনেক ঘুরেছি, বাট Sundarban এ আসার আমার অনেক ইচ্ছে ছিল because of বাঘ আর হরিণ ফরিণ এগুলো দেখবো বলে, বাট সেগুলো আপাতত দেখতে পারিনি। বাট হরিণ দেখতে পেয়েছি ভাই, কি অবস্থা। তিথিকে মিস করছি, তিথি থাকতে আরো বেশি মজা হতো। কেমন লাগছে তোমাদের বলো?
খুব ভালো, খুব এনজয় করছি, খুব মস্তি হচ্ছে।
ঠিক আছে, এই এটা পুরো পার্ক মতো দেখো,
কিন্তু হঠাৎ দিদি শরীরটা খারাপ করাতে মনটা খারাপ হয়ে গেল।
একটুখানি আমরা স্যাড। সবাই বাঘের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত, আর Sundarban এ এসেছি ভাই, বাঘের সঙ্গে ছবি তুলবো না হতে পারে? বাবা তুমি বলেছিলে না বাঘের জিপ কিনে ছেড়ে দেবে?
হ্যাঁ, আর কানে কানে আঙুল ঢোকাবে।
যাও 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 যাও। বাবা ভাবছে কানে আঙুল ঢোকাবে না, জিভ টেনে ছাড়বে, বুঝতেই পারছে না।
তো।
একটা বাঘের ওপরে বসে ছবি হয়ে যাক। এখানে লেখা আছে বাঘ, হরিণ বা মূর্তির গায়ে হাত দেবেন, এখানে হাত কি ওপরে উঠে বসে ছবি তুলে নিচ্ছে সবাই, আবার হাত। হ্যাঁ বাবা, তুমি বাঘের সঙ্গে ছবি তুলবে? ওরে বাবা রে বাবা, মানে বাঘটা যেন পোষ্য হয়ে গেছে বাবার। কি খাবি তুই? বিস্কুট খাবি? বাবাই বিস্কুট খাবে বলে কি করছিল? আচ্ছা দেবে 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 বাবা, তুই এদিকে দাঁড়া, তখন থেকে লেজ নাড়তে নাড়তে এসছি। ওই যে বাবা খা, ওইদিকে ওইদিকে দাও, দূরে দূরে দেবে, ও খাবে। এনে বাবা খা, না চ। সো গাইস, তিথি আপাতত বাবাই শরীরটা ঠিক আছে তো এবার? এবার একটু তুমি কি যাবে দেখবে ঘুরে?
হুম, দেখবো।
চলো। সো গাইস, এখানে বেকন বাংলোর অ্যাকচুয়ালি প্রাইস কিন্তু টিকিট প্রাইস হলো পাঁচ টাকা মাত্র। তোমরা কিন্তু এখানে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বাংলোটা তোমরা দেখতে পারবে। আর এখানে তিথিকেও নিয়ে এলাম আমি, এটা খুব সুন্দর দেখো বাবাই।
ওয়াও, হ্যাঁ রিলস বানালে হয় না।
চলো বানাই।
অচেনা শহরে নিচ্ছি উড়াল কেন আজকাল, নিচ্ছি উড়াল কেন আজকাল।
তো চলো আমরা এগেইন আবার লোকনাথ ট্রাভেলসের বোটে, খুব সুন্দর বোটে আমরা উঠে যাচ্ছি। আর ওদের মানে ইয়েগুলো খুব ভালো, মানে খুব ধরে ধরে ওরা একদম প্রপারলি উঠাচ্ছে, হেল্প করছে, এই ব্যাপারগুলো খুব ভালো।
নিচে নিচে
আচ্ছা, নেক্সট কিন্তু আমাদের কাছে সবার হাতে চলে আসে এই আমুদে মাছের ফ্রাইটা। এটা জাস্ট দুর্দান্ত ছিল। আর মানে এখানে কিন্তু ঘন্টায় ঘন্টায় তোমরা খাবার পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সো গাইজ, এখন বাজে একটা পনেরো আর এখনো পর্যন্ত আমরা বোটে। এত গরম, আমরা এখন এখানে নিচে ওদের একটা জায়গা আছে যেখানের মধ্যে অ্যাকচুয়ালি শোয়া টোয়া যায়, সেখানে এসে আমরা শুয়ে আছি। আমুদে মাছ খাওয়ার পরে কেমন লাগছে? খুব ভালো।
ফার্স্ট টাইম খেলাম, ভালো লেগেছে, বাট খুব গরম লাগছে, আমি এনজয় করতে পারছি না।
দেখা যাক আমরা বোটে আর কি কি খেতে পারি, বাঘের সঙ্গে ছবি তুলতে পারি কিনা আরো, মানে বাঘ তো এখানে আশেপাশেই আছে বোধহয়, দেখাবো তোমাদেরকে, চলো। আর মেনু টেনু কিন্তু যা থাকছে, যদি কন্ট্যাক্ট ডিটেলস বা আরও যদি মেনু টেনু তোমাদের নিয়ে কোনো আপত্তি থাকে বা কোথায় কোথায় ঘুরবে কি কি দেখবে, সব কিন্তু আমার ডেসক্রিপশনে কিন্তু দেওয়া আছে। তোমরা এক্ষুনি যাও ডেসক্রিপশনটা একবার চেক করে নাও, তাহলে সব বুঝে যাবে। আর আমরা কিন্তু বিশাল মজা করেছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। তো এটা হচ্ছে আজকের মেনু, তাই তো? কি আছে এখানে? ভাত আছে, আর এটা কি?
আলু ভাজা। এটা হচ্ছে আলু ভাজি,
আলু ভাজা, ওকে। আর এটা ডাল, তাই তো?
এটা ডাল আছে, এটা ইঁচড় চিংড়ি আছে, এটা হচ্ছে কি কাতলা মাছ আছে, আর হচ্ছে কি চিংড়ি আছে, গলদা চিংড়ি,
ইঁচড় চিংড়ি, ঠিক আছে, ওকে। আর চিংড়ি, বাপরে বাপ, চিংড়ির এক একটা সাইজ দেখো।
সকলে দু পিস করে। তারপরে আছে চাটনি আছে, হ্যাঁ পাঁপড়ও আছে।
চাটনি, আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ খাবার। এটা আজকে লাঞ্চ, যাই হোক একদম জমে যাবে। তো আমরা কিছুক্ষণ পরেই আবার খেতে বসছি। জঙ্গল, আর এখানে কিন্তু কোনো মানুষের আর বসবাস নেই, মানে বুঝতেই পারছো ওখানে কাদের বসবাস। হ্যাঁ বাবাই, বাপরে বাপ, যদি দেখা যায় কি করবি রে?
দেখে নেবো।
সো গাইস আমাদের দেখো প্রথমেই চলে এসেছে কত সুন্দর মশালেদার এঁচোড় চিংড়ি, আর আছে এখানে ডাল। এত সুন্দর এদের মানে স্মেল বেরোচ্ছে বাবা খাবার থেকে।
তুমি তো যেভাবে তুমি যেভাবে বলছো মনে হচ্ছে না পেটে সুইজে শুট হচ্ছে, মসালেদার এঁচোড় চিংড়ি।
না সত্যি বলছি, ওদের স্মেল খাবারের থেকে যা স্মেল আসছে, এখানেই তো পেট ভরে যাবে।
এটা
ভাবি খাবার দাবার কেমন গো? খুব সুন্দর, এতে গন্ধটাই এত ভালো মারছে, খাবার থেকে ভালো হবে। এরপরে আসছে গাইস আমাদের এখানে কাতলা, তাই তো? কাতলা মাছ তো?
পাতলা কালিয়া,
কাতলা মাছ। আচ্ছা যাই হোক, ওদের খাবার দাবার কিন্তু অসাধারণ, যাই বলো। কালার ফালার দেখেছো খাওয়া দাবারের?
গন্ধ যেটা বেরোচ্ছে না, স্মেলটা দুর্দান্ত।
গাইস দেখো এই জঙ্গলটার মধ্যে না টোটালি নেট দেওয়া আছে, কারণ এইখান থেকে নাকি বাঘ টপকে ওপার হয়ে যেত, ঠিক আছে, যার কারণে এটা টোটালটাই নেট দেওয়া রয়েছে। আর এখনো এখানে তো বাঘ রয়েছে অবশ্যই, এটা জানা কথা। ভাবলে কিরকম লাগে না কত কাজ দিয়ে আমরা যাচ্ছি,
সেটাই,
যদি একবার দেখা পাই, ওরে বাবা রে বাবা। দেখো একটা কোনাগুলো এমন মায়াবী দেখতে লাগছে গাইস, জাস্ট এই কয়েকটা কোনাগুলো একবার দেখো, এইগুলো দেখলেই একদম বুকটা আমার নাই হয়ে যাচ্ছে, বিশেষ করে এই জায়গাগুলো ভাবো, মানে এই জায়গাগুলোর মধ্যে আছে। ওই দেখো গাইস, ওটা বাঘ গো,
ওটা হনুমান আছে।
হনুমান।
কি করলে এটা তোমরা?
ওই দেখ গাছে উঠে গেল। দেখ এই তোমরা না সত্যি, আমি কোথাও তেরে এলাম কন্টেন্ট পেলাম বলে
কুছ ভি
আমি খালি
বাঘ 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 করে চেঁচাচ্ছে।
আমি বড় আমি জানি।
क्या कर दिया? সিরিয়াসলি? এই তুষার, আয় আয় বাঘ।
দেখি গাছে উঠে গেল বাঘ।
আর বাঘ বলেছে তো আমি বড় মুখোলা চোখোলা আমি খালি খুঁজছি যে তারপর থেকে এইটুকু একটা
আচমকা ভয় পেয়ে গেছি। হ্যাঁ আমি ওটাই ভাবছি।
না বাঘ আবার গাছে লাফ মারে। হ্যাঁ বাবা,
ছোটখাটো আমি ভেবেছি।
গাছে ওঠে তো বাঘ।
এই যে যতগুলো দেখতে পাচ্ছ এগুলো কি বলে বাবাই?
চলার
এই ট্রলারগুলো সব বাংলাদেশের, বাট এটা ইন্ডিয়ার। কি ভালো লাগছে
কতগুলো পরপর যাচ্ছে,
এই বাংলাদেশের কিছু দেখলে বাবাই কেমন একটা অনুভূতি হয় না।
ভালো লাগে। এটা কি নাম আছে?
আজকের মতো টাটা করে দাও বোটটাকে। সো এখানে আমাদের বোট, আজকের মতো এখানেই টাটা। আপাতত আমরা যাচ্ছি এখন হোটেলে। সো গাইস এইটা হচ্ছে আজকে আমাদের থাকার জায়গা। কেমন লাগছে ভাই জায়গাটা?
খুবই ভালো লাগছে এই প্রাইসের মধ্যে।
হ্যাঁ
আবার আমরা কটা রুম পেলাম? দুটো রুম পেয়েছি, তাই তো?
ইয়েস।
আমরা এটা এক নম্বর রুম আছে, আর ভীষণই সুন্দর রুমটা। আর ওইখানে চার নম্বর আছে, জানি না কোনটায় কারা থাকবে, তো ওইটা চলো দেখে আসি ওই রুমটা কিরকম। আর এই রুমটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর ফার্স্টে ঢুকে ভালো একটা স্মেল আসলো, যেটাতে বেশি ভালো লাগে।
হুম আর একটু ওয়াশরুমটা চেক করে নিই। অলসো গুড, খুবই সুন্দর, খুবই পরিষ্কার, যথেষ্ট পরিষ্কার, খুবই মানে খুবই ভালো।
ওয়াও, বিশাল বড়, ভালো, বেশ পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ খুব সুন্দর।
এখানে এইরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে জানলা থেকে।
আচ্ছা আচ্ছা, বড় বড় হোটেলেও এত পরিষ্কার থাকে না, এটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ এটা ঠিক। তো সুন্দর একটা ব্যালকনি যাচ্ছে এখান থেকে।
এখন হবে ঝুমুর নাচ, ওখানে হচ্ছে, দেখি আসবো তো একটুখানি।
ওখানে হচ্ছে, চলো আমরা এখানে সবাই রেডি হচ্ছি, তাড়াতাড়ি চলো একবার দেখিয়ে দিই।
এখনো এখানে প্রিপেয়ারিং চলছে ঝুমুর নাচের। আমাদের টিফিনও কিন্তু এখনো রেডি হয়ে গেছে। আচ্ছা বাবা, টিফিনও জানো তো রেডি হয়ে গেছে।
হাই,
সো ঝুমুর নাচ দেখার আগে কিন্তু এখানে রেডি হয়ে গেছে আমাদের আজকের টিফিনটা। কি আছে এখানে টিফিনে বাবাই? চাউমিন। আচ্ছা, সো দেখেই তো খুব ভীষণ টেস্টি লাগছে। যাই হোক, আমরা এবার তাড়াতাড়ি টিফিনটা করবো অ্যান্ড ঝুমুর নাচ এনজয় করবো। ওই করছো বাবাই? এ ভাই, বাঘ দেখা হচ্ছে।
বাঘ দেখা হচ্ছে, বাঘ কিনে নেবো আমরা এখান থেকে।
আচ্ছা, এখানে মার্কেটে আমরা ঘুরতে এসেছি, তো এখানে কিছু কেনাকাটি করছি আমরা, তোমাদের সবাই দেখাবো কি কি নিচ্ছি না নিচ্ছি।
বাবি দেখো দেখো কি নেবে।
ফ্যানওয়ালা পেন কিনে দিয়েছি, ফ্যানওয়ালা পেন।
কি নিয়েছিস? ও, এটা পেনও আবার,
হ্যাঁ।
বাবা। আচ্ছা বাবা, হুম, এই মাটনের গন্ধ আসছে আজকে ডিনার থেকে।
অনেক কিছু কেনা হয়ে গেছে, কিনবো না কিনবো না করে অনেক কিছু কেনা।
তো আমরা ডিনার খেতে একদম চলে এলাম। বলে গেছে, ঠিক আছে, এটা ফাঁকা হোক দেন আমরা খাবো। সো গাইস, আজকে প্রথমেই শুরু করলাম ভাত আর ডাল দিয়ে, তারপরে মাটন আসবে, ওয়েট করো। কেমন রে বাবাই,
হুম, তুই যেভাবে ক্যামেরাটা ধরলি পুরো মনে হচ্ছে বিয়ে বাড়িতে খাওয়ার সময় যখন ক্যামেরাম্যানগুলো হট, আমি আমার খাচ্ছি হট করে যেমন মুখের সামনে চলে এসে বলে ক্যামেরাটা ধরে, পুরো ওরম মনে হয়।
কেমন লাগলো সেটা বল।
খুব ভালো লেগেছে, মাটন is two good.
আহা হা হা হা, মাটনটা দেখ, মজাই আলাদা, তাই না? ফোকাস ফোকাস, এই তো ঠিক আছে, মাটনটাই ভালো, চলো খাই তাড়াতাড়ি। আর গাইস, আমরা বাঘ দেখেছি কি দেখিনি সেটা কিন্তু তোমরা দেখতে পারবে আমাদের পরবর্তী মানে নেক্সট ব্লগে। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দাও। নেক্সট মানে সব থেকে মেইন যে অ্যাট্রাকশন সেটা কিন্তু আছে আমাদের পরের ব্লগেই, তো ওয়েট করতে থাকো নেক্সট ব্লগের জন্য। আর তত অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও।